45 junior national handball হতে যাচ্ছে মধ্যপ্রদেশের বিদিশাতে। আমরা ত্রিপুরা হ্যান্ডবল অ্যাসোসিয়েশন সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ত্রিপুরার জুনিয়র হ্যান্ডবল টিমটা পাঠাবো। তাই আমরা অ্যাসোসিয়েশনের সকলের সিদ্ধান্ত অনুসারে আমরা 15 জনের একটা টিম পাঠাচ্ছি, সঙ্গে ম্যানেজার, কোচ যাচ্ছে। আমরা আশাবাদী আমাদের হ্যান্ডবল জুনিয়র মানে ছেলেরা একটা ভালো ফলাফল করবে। আর এই যে হ্যান্ডবল অ্যাসোসিয়েশন, প্রায়শই আমাদের সেক্রেটারি লিটন রায় মহোদয় যে এই মানে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, ওনাকে আমি ভাইস প্রেসিডেন্ট হিসাবে ওনাকে আমি সাধুবাদ জানাই। উনি আরও এগিয়ে যাক, আমাদের ত্রিপুরা হ্যান্ডবল অ্যাসোসিয়েশন আরও এগিয়ে যাক। ওটা খেলাটা শুরু হচ্ছে 23শে মার্চ থেকে 27শে মার্চ 2024। আমি জবা পাল দত্ত, Vice President, Tripura Handball Association.